টাউন সেন্টারের মাঠে এই দোকানটা। এইখানে এই যে এক বল পেঁয়াজ হচ্ছে দুই পাউন্ড, মানে বাংলাদেশের টাকায় তিনশো টাকা। এক বোল গাজর হচ্ছে দুই পাউন্ড তিনশো টাকা। এক বোল কমলা দুই পাউন্ড মানে তিনশো টাকা। যাই নেবেন এখানে বাংলাদেশি হিসাব করলে টাকায় তিনশো টাকা। What is this name?
William Pears.
Seedless neural orange.
Bye bye, thank you.
এটা হচ্ছে দুই পাউন্ড গোল।
There we are.
টমেটোগুলো আবার দেড় পাউন্ড করে। অ্যাভোকাডোস তিন পাউন্ড। এই টমেটোগুলো আবার দুই পাউন্ড। এগুলো হচ্ছে মাশরুম দেড় পাউন্ড। এই যে চেরি সাড়ে চার পাউন্ড এক বক্স, সাড়ে চার পাউন্ড। কেজি হচ্ছে নাইন পয়েন্ট নাইনটি, মানে নয় পাউন্ড নব্বই পেন্সি।
Thank you very much. Have a nice day, thank you. Yes, please, all right.
এগুলো দুই পাউন্ড। দুইটা বল মানে দুইটা বয়াম দুই pound. Two for only two pound. এগুলো আবার দুই বল এক পাউন্ড।
Cold it is down, you know that. Summer's gone. Yeah, definitely. Five minutes.
The cherries as well.
Of course you can, yeah.
Yeah.
Oh.
স্ট্রবেরির মেলা।
Four fifty a pound.
দুই পাউন্ড করে প্রতি bowl, Sorry প্রতি বাক্স।
Oh, you got plenty of money, I'll spend it.
আঙ্গুরগুলো আবার দুই পাউন্ড এক বক্স। এখানে হচ্ছে
Who's that, your grandma, mate? Yeah.
দুই পাউন্ড,
Oh, your mum.
এগুলাও দুই পাউন্ড। ক্যাপসিকাম, বেগুনগুলো দুই পাউন্ড প্রতি বোল। এই হচ্ছে উননব্বই পেন্সি পিস, এক পাউন্ড আটানব্বই পেন্সি হচ্ছে কেজি। লেবুগুলো দুই পাউন্ড করে প্রতি বোল, মানে তিনটা লেবু তিনশো টাকা।